ये हंसी वादियाँ, ये खुला आसमां, आ गए हम कहाँ ऐ मेरे साजना, इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई। मेरी जाने जा मैं तेरी चांदनी, छेड़ दो तुम आज कोई प्यार की रागिनी।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার আজকের এই ভিডিওটা আমি বহুত ইম্পর্টেন্ট কথা বলতে চলেছি, যেগুলো এতদিন পর্যন্ত বলিনি। বিগত মানে যবে থেকে আমার উপরে এই যে স্টেপ নেওয়াটা হয়, লিগালি যে স্টেপ নেওয়া হয়, সেই দিন থেকে শুরু করে আমি আজ পর্যন্ত এই কথা বলিনি, আজকে আমি বলবো। তো শুরুতে এই গানটা তাহলে কেন? এটা জাস্ট মনটাকে একটুখানি স্টেবল করার জন্য আর তোমাদের কাছে একটা গান পৌঁছে দেওয়ার জন্য, এছাড়া আর কিছু না। তো আমার যারা ভিউয়ার্স আছো এবং যারা আমাকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করো, ঠিক আছে, এই কথাটা তাদের উদ্দেশ্য তো অবশ্যই, এবং যারা নেগেটিভ কন্টেন্ট করে আমাকে নিয়ে, তারা যদি কানে ঢোকায় ঢোকাতেও পারে, অসুবিধা নেই। কথাটা কেন বিশেষ করে আমার ভিউয়ার্স আর যারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের জন্য বলছি, কারণ যারা নেগেটিভ ভিডিও করে তারা তো অল টাইম মানে আমি দোষ না করলেও তারা দোষী বলে, কিন্তু যারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তারা প্রায় সব ভিডিওতেই এই কেস সংক্রান্ত ঘটনা উঠলে এই কথাটা বলে, সুতপা দোষ করেছে বলেই তো আজকে তারা কেস করতে পেরেছে, সুতপা দোষ করেছে বলেই তো আজকে সে শাস্তি পাচ্ছে। আজকে এত মাস ধরে না আমি এই কথাটা সবার মুখে শুনেছি, মানে যারা যারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে তাদের সবার মুখে শুনেছি, আমি আজ পর্যন্ত কিছু বলিনি, বাট আজকে বলছি। হ্যাঁ, ভীষণ শান্তভাবে বলছি, তোমরা ভীষণ শান্তভাবেই শুনো। যদি মনে হয় যে আমার কথাটা তোমরা অ্যাকসেপ্ট করবে, ভেরি গুড, আর যদি মনে হয় যে না আমরা যেটা বলছি সেটাই ঠিক, সেটাও ভেরি গুড, ঠিক আছে। আমি আমার কথাটা তোমাদেরকে বলছি, নতবা বলবে সুতপা তুমি তো কোনোদিন বলোইনি। এক নম্বর কথা হচ্ছে, দোষ করেছে বলেই শাস্তি পাচ্ছে, এটা তোমাদেরকে কে বললো যে আমি দোষ করেছি বলেই শাস্তি পাচ্ছি? আজকে কিন্তু আমার কাছে যাদের যাদের ঠিকানা আছে আমি কিন্তু তাদের নামে একটা কেস করে দিতেই পারি, প্রত্যেকের নামে একটা কেস করে দিতে পারি আমি। তার মানে কি সে শাস্তি পেয়ে গেল? তার দোষ হয়ে গেল? তার দোষ হয়ে গেল, তার শাস্তি হয়ে গেল? এটা বলো তো, শাস্তি কাকে বলে? তোমরা যে বলছো শাস্তি, এটার নাম হচ্ছে হ্যারাসমেন্ট, এটাকে শাস্তি বলে না। তোমরা বারবার বলো না, সবাইকে বলছি, যারা যারা বলো এই কথাগুলো, যারা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করো তাদের সবাইকে বলছি, শাস্তি কাকে বলে?
আজকে ধরো আমি কারো বাড়িতে চুরি করেছি, আমি ধরা পড়েছি, আমাকে পেটানো হলো বা পুলিশের কাছে দিয়ে দেওয়া হলো, this is call শাস্তি। হ্যাঁ, এটা হলো শাস্তি। আমার নামে আমাকে কেউ সন্দেহ করে যে আমি তাদেরকে নিয়ে কথা বলেছি, না বলেছি, তাদেরকে এই বলেছি সেই বলেছি, তাদের রেপুটেশন হাম্পার করেছি, ঠিক আছে, হাম্পার যাই হোক, ক্ষতিগ্রস্ত করেছি, তাদেরকে ডিফেম করে ভিডিও বানিয়েছি, সেটা তারা অনুমান করে নিয়ে তারপরে তারা একটা কেস করেছে। এখনও কি তার কোনো কনক্লুশন বেরিয়েছে? বেরোয়নি তো। তাহলে কেন বারবার তোমরা এটা বলো ভুল করেছে তাই শাস্তি পেয়েছে? আমি ভুল করেছি কিনা এখনও কিন্তু সেটা প্রমাণিত হয়নি। তোমাদেরকে হাত জোর করে বলছি, তোমরা এটা বোঝার চেষ্টা করো যে তোমরা যে বলো না ভিডিওতে, তোমরা কথাটা ভুল বলো যে ভুল করেছে বলেই, ভুল করেছি না ঠিক করেছি এখনও কিন্তু প্রমাণ হয়নি, তাহলে কেন বারবার বলো ভুল করেছি? অ্যাকচুয়ালি হয়তো তোমরা জানো না বা বুঝতে পারো না, সেই কারণে বলো। তোমাদেরকে আজকে আমি কিন্তু আমি এই কথাটা বহু আগে বলতাম, বাট আজকে আমার বলার সময় আমার মনে হলো যে আজকে বলা উচিত, সেই কারণে আমি বলছি। ভুল করেছি তাই শাস্তি পেয়েছি, ভুল প্রমাণিত হলো না, ভুল করেছি কি না করেছি কিনা সেটা প্রমাণিত হলো না, শাস্তি তো বহু দূর কি বাত। হ্যাঁ, যদি বলতে পারো আমার পয়সা গেছে আর আমার হ্যারাসমেন্ট হয়েছে, এই দুটো হয়েছে, বাট ভুল করেছি কিনা সেটা এখনও প্রমাণ সাপেক্ষ, সেটা এখনও প্রমাণিত হয়নি। আর শাস্তি পেয়েছি কি না পেয়েছি সেটা তো তোমাদের চোখের সামনে রয়েছে। তোমরা একই কথা বলছো শাস্তি পাচ্ছে, শাস্তি পাচ্ছে। আজকে আমার কাছে যার যার ঠিকানা আছে তাদের বাড়িতে আমি একটা করে নোটিশ পাঠিয়ে দিই, কি বলবে? শাস্তি পেয়ে গেছে? আমি না তোমাদেরকে অনেকবার বলেছি, আমি বোঝাতে পারি না, আজকে তোমাদেরকে আমি খুব শান্তভাবে বলছি, এটা বোঝার চেষ্টা করো যে তোমরা এটা যে বলছো ভুল করেছে সুতপা তার জন্য শাস্তি পাচ্ছে, প্রথমত ভুল করেছে কিনা সেটা আদালত বিচার করবে, কেসটা চলছে তো, তাদের উপরে ছেড়ে দাও যে ভুল করেছে। হ্যাঁ, এটা বলতে পারো যে কেস খেয়েছে, এটা বলতে পারো, কিন্তু এটা শাস্তি বা এটা ভুল, ভুলের জন্য হয়েছে, এটা বলাটা ঠিক না। এটা বলাতে মানে তোমাদের জাজমেন্টে ভুল আছে, তোমাদের দৃষ্টিভঙ্গিতে ভুল আছে, শুধু সেইটুকু বললাম, ঠিক আছে? আমার অনেক দিন ধরে শুনি, আমি হাসি, কখনো কিছু বলিনি, না পার্সোনালি বলেছি, কমেন্টের মাধ্যমে বলেছি, ভিডিওর মাধ্যমে আজকে বলছি, কোনোদিনও বলিনি, আমি আজকে বললাম। এটা বলো না যে সুতপা ভুল করেছে তাই শাস্তি পাচ্ছে, এটা শাস্তি না, এটা ভুল কিনা সেটা আদালত বিচার করবে, ঠিক আছে? তো এই একটা কথা বললাম। এবার যারা পজিটিভ গ্রাউন্ডে আমাকে নিয়ে ভিডিও করে এবং যারা আমার সাপোর্টার, চিন্তা তো করেই, ভিউয়ার্সরা চিন্তা করে, ক্রিয়েটাররাও চিন্তা করে, প্লাস ভিডিও করে। এবার অনেকে কমেন্ট করে, অনেকে কমেন্ট করে না, অনেকে পাবলিকলি কমেন্ট করে, অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করে জানায়। তো যারা ক্রিয়েটার আছে তারা এই কথাটা এখন প্রায় বলছে, কেন সুতপার উপরেই সবসময় হচ্ছে, কেন সুতপাকেই টার্গেট করা হচ্ছে, কেন? এই কথাটা তো আমিও জানতে চাই, এই প্রশ্নটা আমারও, কেন কেন আমাকে সবসময় টার্গেট করা হয়? আচ্ছা, আমি যেইভাবে ভিডিও করি, যেই ভাষায় ভিডিও করি, তার থেকে আমি যাদেরকে নিয়ে ভিডিও করি তার থেকে জঘন্য ভাষায় কি কেউ ভিডিও করেনি? তোমরা নিজেরা তার উত্তর জানো যে আমি যাদেরকে নিয়ে ভিডিও করি তাদেরকে নিয়ে অন্য যারা ভিডিও করে তারা আমার থেকে খারাপ ল্যাঙ্গুয়েজে ব্যবহার, খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে কি না, তোমরা ভালো জানো। এইবার আমাকে কেন, আমার উপরে কেন স্টেপ নেওয়ার কথা চিন্তা করা হয় বা পাঠানোর কথা ভাবা হয় বা পাঠানো হয় কেন বলো তো? খুব ইজি, ঠিকানাটা রয়েছে না, তাই ভীষণ ইজি। আজকে তাদেরকে আমি ধন্যবাদ জানাবো যারা কিনা আমার ঠিকানা লিক করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করব তারা যেন এর ফল একদম কড়াই গন্ডায় ভগবান যেন দিয়ে দেয়, কড়াই গন্ডায় যেন দিয়ে দেয়। এই যে আমার হ্যারাসমেন্ট, এই যে পয়সা যাচ্ছে, পয়সা আমার যায়নি, এইটা আমি ভুল বললাম, পয়সা আমার যায়নি, পয়সা আমি তোমাদের কাছ থেকে নিয়েছিলাম কেসটা বাবদ। হ্যাঁ, ফিজিক্যালি হ্যারাসড আমাকে হতে হয়েছে, আমাকে কোর্টে দুবার এফিডেভিটের জন্য যেতে হয়েছে, এফিডেভিটের জন্য যেতে হয়েছে, এইগুলো আমাকে করতে হয়েছে। আর মানসিক টেনশন ছেড়ে দাও, মানসিক টেনশনের কথা আমি বা মানসিক কতখানি হ্যারাসড হয়েছি সেটা এখানটায় ডিসকাস না করাটাই ভালো। তো এই তো গেল কথা যে আমার ঠিকানাটা ইজি, হ্যাঁ, আমার ঠিকানাটা খুঁজে পেয়েছে। আর আমার বন্ধুরূপী শত্রুর সংখ্যা প্রচুর, সেই কারণে মানে কি বলবো, সুবিধা হয়েছে, সুবিধা হয়েছে। তো এটা হচ্ছে একটা রিজন, আমার বাড়িতেই কেন আসে বারবার নোটিশ, ঠিক আছে। আর 2 নম্বর রিজন হচ্ছে আমি মাথা নত করতে শিখিনি, আমি ভুলের কাছে অন্যায়ের কাছে মাথা নত করতে শিখিনি, সেই কারণে ক্ষোভ আমার উপর। আমাকে কেন দমানো যায় না, আমাকে কেন আমার লাইনচ্যুত করা যায় না, এটা হচ্ছে 2 নম্বর স্ট্রং পয়েন্ট কেন আমার বাড়িতে আসে। প্রায় প্রত্যেকে এই যে যখন আমার উপরে কেস করা হলো না, যারা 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 আমার উপরে কেস করেছে তাদেরকে নিয়ে যারা যারা নেগেটিভ ভিডিও করেছে প্রত্যেকে উল্টো গান গাওয়া শুরু করে দিয়েছে। কিসের জন্য? কিসের জন্য? হঠাৎ করে তারা ভালো হয়ে গেছে? যাদেরকে নিয়ে এতদিন ধরে নেগেটিভ ভিডিও করছিল তারা হঠাৎ করে ভালো হয়ে গেছে? না। এই যে ঝক্কি যেটা আমি সামলাচ্ছি সেটা সামলানোর মতন ক্ষমতা তাদের নেই, 1 নম্বর কথা। 2 নম্বর কথা হচ্ছে তারা মুখে যা বলে কাজে তা করতে পারে না। তারা মুখে যা বলে সেটাকে ফলপ্রসূ করতে পারে না। তারা পেছন দরজা দিয়ে গিয়ে ক্ষমা চায়, আর সামনের দরজায় এসে কি বলে, সুতপা সবার ব্রেন ওয়াশ করেছিল। প্রত্যেকে যারা যারা ভিডিও করেছিল, ঠিক আছে, পার্টিকুলার একজনকে নিয়ে কি বলেছে, সুতপা সবার ব্রেন ওয়াশ করেছে। আচ্ছা, বাদ বাকি যাদেরকে নিয়ে ভিডিও করছে তাদেরকে নিয়ে ভিডিও করার কথা কে বলে দিচ্ছে? আমি বলে দিচ্ছি? এখানে সবাই প্রাপ্তবয়স্ক, অথচ একটা প্রমাণ দেখাক যে আমি বলেছি কাউকে নিয়ে ভিডিও করতে, কাউকে নিয়ে ভিডিও করতে বলেছি, প্রমাণ দেখাক। আচ্ছা, আমি ভিডিও করেছি, আর সেই ভিডিও নিয়ে কেস করা হয়েছে, তারা অনুমান করে বা তারা জানে যে আমি তাদেরকে নিয়ে ভিডিও করেছি, যারা কিনা আমার উপরে কেস করেছে, ঠিক আছে? আজকে খুব কড়া একটা সত্যি কথা বলছি, দেখো শোনো ভালো লাগে কিনা, তারপরে কমেন্ট করো, সাহস দেখিয়ে কমেন্ট করো তো। আমি তো আমার সাহসের বলিহারি, আমি তো ভিডিও করে জানাই। তোমাদের যদি ক্ষমতা থাকে তোমরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করে দিও। এই যে আমার উপরে যারা কেস করেছে তাদেরকে নিয়ে আর কেউ কোনো সময় ভিডিও করেনি, ভিডিও করেনি। আমার উপরে যারা কেস করেছে তারা অনুমান করেছে যে আমি যেই ক্যারেক্টারগুলোকে নিয়ে ভিডিও করেছি সেগুলো হচ্ছে তারা, যদিও বা তাদের না আছে অরিজিনাল নাম, মানে তারা যেই নামগুলো নিয়ে সমাজে বসবাস করে, তাদের সার্টিফিকেটে বলো, ভোটার আইডিতে বলো, যেই সমস্ত নাম আছে সেই সমস্ত নাম আমার ভিডিওতে পাইনি, কিন্তু তারপরেও তারা অনুমান করছে যে তাদেরকে নিয়ে ভিডিও করা হয়েছে এবং হচ্ছে না তাদের ছবি না অন্য কিছু কোনো কিছু আমি ব্যবহার করে ভিডিও করিনি, তারপরেও তারা অনুমান করছে যে আমি তাদেরকে নিয়েই ভিডিও করেছি, ঠিক আছে? এবার আমি বলবো যে এমন একজন ক্রিয়েটার আছে যে কিনা এই যে যারা কিনা আমাকে নিয়ে কেস করেছে তাদের নাম সহ, তাদের ছবি সহ, তাদের পুরনো ভিডিও ক্লিপ সহ ভিডিও করে তাদেরকে কটাক্ষ করেছে, প্রমাণ সহ তোমাদেরকে আজকে বলবো, ঠিক আছে? অনেক তো আমাকে সবাই বলে, কেন রে তুই শুধু কেস খাস, কেন গো তোমার বাড়িতেই শুধু আসে, কেন তোমার জন্য তোমাকেই এত কিছু করে? এটার কারণ হচ্ছে আমার মেরুদণ্ডটা না আমি কারোর কাছে বিক্রি করে দিইনি, ঠিক আছে? মেরুদণ্ড বিক্রি করে দিইনি। এক কথার মানুষ তো, এক কথার মানুষের এরকম একটু সহ্য করতে হয়, এইরকম দোগলা প্ল্যাটফর্মে না সহ্য করতে হয়, ঠিক আছে? আর আমি সহ্য করছি, তাতেও মানুষের জ্বালা, তাতেও মানুষের জ্বালা, মানে আমি হ্যান্ডেল করছি তাতেও মানুষের জ্বালা। তো এই ভেরি রিসেন্ট ওই যারা আর কি এখন তোমার কি বলবো ডিফেন্ডেন্ট, হ্যাঁ ডিফেন্ডেন্ট, রেসপন্ডেন্ট, সরি রেসপন্ডেন্ট, মানে এই ট্রান্সফার পিটিশনের রেসপন্ডেন্ট, তাদের ওই লাইভে যেই দুজন এসেছিল কর্পোরেটর অ্যাডভাইজার, সেই দুজন একজনের চ্যানেলের নাম করেছে, একজনের চ্যানেলের নাম করে সে আমাকে নিয়ে কটাক্ষ করে ভিডিও করেছে, সেই কারণে সেই চ্যানেলের তাবেদারি করেছে। অ্যাকচুয়াল ওয়ার্ড হচ্ছে তাবেদারি করা বা প্রমোট করা, মানে ওটাকে কি বলে, নাম না নিয়ে প্রমোট করা। সেটা হচ্ছে কোন চ্যানেলের প্রশংসা করে কথা বলেছে? এই যে আচ্ছা, এই যে বাংলাদেশের কুলাঙ্গার বলি তোমাদের খুব আপত্তি, তাই না? চলো তোমাদের বাংলাদেশ নাম নেওয়ায় যাদের যাদের আপত্তি তাদেরকে ছুটকারা দিলাম আজকে। বিদেশি বেজন্মার বাচ্চা, ঠিক আছে? বিদেশি বেজন্মার বাচ্চা, আপত্তি আছে? আপত্তি থাকলে এবার আপত্তিটা পকেটে গুঁজে রাখো, কিছু করার নেই। তো এই বিদেশি বেজন্মার বাচ্চার খুব প্রশংসা করেছে, ঠিক আছে? প্রশংসা করে দুটো লাইন বলেছে। তো এই বিদেশি বেজন্মার বাচ্চা দেখলাম আমাকে নিয়ে ভিডিও করেছে, আর মানে আমার বিপরীতে গিয়ে ভিডিও করেছে, আর এই যে যারা কেস করেছে আমার উপর, তাদের ছবি চিপকে তাদের নাম নিয়ে আমার এগেনস্টে ভিডিও করেছে। এখন এটাই হচ্ছে যুগ, যে কেস করবে তার পক্ষে চলে যাও। এই যে ম্যান্ডির কথা আমি বলেছি যে ম্যান্ডি কেস করেছে, ম্যান্ডির ওই কেসের ইয়েটা দেখিয়েছি, ব্যাস যারা যারা ম্যান্ডির এগেনস্টে কথা বলছিল সবাই ম্যান্ডির পক্ষে চলে গেছে। এটা হচ্ছে ওয়াইটি। এই ওয়াইটিতে দোগলা ক্যারেক্টার পুরো ভর্তি। তো সেখানটায় আমার বাড়ি নোটিশ আসবে নাকি দোগলা ক্যারেক্টারদের বাড়িতে যাবে? আচ্ছা, এইবার তোমাদেরকে যে প্রমাণটা দেবো বলেছি, এই যে আমি বলি না যে এই বিদেশি বেজন্মার বাচ্চা বলে আমার ভিডিও দেখে না, আমার ভিডিও দেখে না, অথচ এই বিদেশি বেজন্মার বাচ্চা আমাকে নিয়ে বহু ভিডিও করেছে, ঠিক আছে? একটা আছে, দাঁড়াও দেখছি, তোমরা স্কিপ করে দিতে পারো ওই জায়গাটা, তো আমি এখন ইয়ে করতে পারছি না, পজ করতে পারছি না, ঠিক আছে? 10 মাস, দাঁড়াও 1 মিনিট পজ করেই দিই। আজ থেকে ঠিক 10 মাস আগে একটা ভিডিও করেছে এই বিদেশি বেজন্মার বাচ্চা, যেখানে এখন আমাকে বান্দির বাচ্চা বলে, তো এখন আমাকে বান্দির বাচ্চা বলে, দালাল বলে। 10 মাস আগের একটা ভিডিওতে টাইটেলে লেখা রয়েছে, ভিডিও তো তোমাদের দেখানো সম্ভব না, সুতাপা দিকে ধরে আমি উপরে উঠব, শিয়াল বাহিনী শুধরে যা। মানে এখন যেই সব দিদিদের কোলে বসে দোল খাচ্ছে তাদেরকে শিয়াল বলে ডাকতো, আর আমাকে সুতপাদি বলে ডাকতো। না ও আমাকে নিয়ে যখন পজিটিভ ভিডিও করেছে, না তখন আমি ওকে ভাও দিয়েছি। আর এখন তো এই আমাকে ধরে টানে, এই যেহেতু টিনাকে নিয়ে আমিও যুক্ত আছি, তাই মাঝে মধ্যে দেখতে হয়। না আমি বলবো না ওর মতন যে আমি দেখি না, মাঝে মধ্যে দেখতে হয়। এই যে সেই দিন যে ভিডিও ক্লিপটা দিল সেই কারণে আমাকে দেখতে হয়েছে। এটা তো হচ্ছে আমাকে নিয়ে যে পরপর পজিটিভ ভিডিও করেছে সেই ভিডিও, ঠিক আছে? এইবার তোমাদেরকে বলছি যে এই যে যারা আমার উপরে কেস করেছে তাদের ছবি লাগিয়ে লাগিয়ে, আর তাদের চ্যানেলটার যে শর্ট ফর্ম ইউজ করো তোমরা বা তারাও ইউজ করে, সেটা সেই চ্যানেলের শর্ট ফর্মটা নিয়ে বলছে এক্সপোজড, এক্সপোজড 1 ইয়ার আগের ভিডিও এক্সপোজড। ওই চ্যানেলের যে মেল ওনার আছে তার নাম নিয়ে বলছে আবারও বাবা হচ্ছে, তারপরে লেখা ভাসুর তুমি কার। তারপরেরটা আবার তারপরের ভিডিও টাইটেল, এগুলো সব আমার ডাউনলোড করা রয়েছে।
ওই চ্যানেলের শর্ট ফর্ম নিয়ে এক্সপোজড, এনআরআইদেরকে কিভাবে ঠকিয়েছে। তারপরে আবার সেই মানে বড় টাইটেল হলে পড়া যায় না তো, সেই কারণের জন্য আবারও এক্সপোজড, ওই চ্যানেলের শর্ট ফর্ম এক্সপোজড, আইভিএফ এর ভিডিও কোথায়, আইভিএফ এর ভিডিও কোথায়? তারপরে এক্সপোজড, কমেন্ট করে হুমকি দেওয়া হচ্ছে, হুমকি দিচ্ছে, মানে এই বিদেশি বেজন্মার বাচ্চাকে এই যে আমার বিরুদ্ধে যারা কেস করেছে তারা হুমকি দিয়েছে কমেন্ট করে। আর সেই কমেন্টের মধ্যে কি ছিল জানো? আমি এই ভিডিওটা দেখেছিলাম, কারণ আমার ডাউনলোড করতে হয়েছে তো সেই কারণে আমি দেখেছিলাম। এখানটায় লিখেছে যে বিদেশে থাকলেও কেস করা যায় জানো তো, মানে হুমকি দিয়ে, এই হুমকি দিয়ে ওকে এই কমেন্টটা করেছিল। আচ্ছা, এই যে 1 ইয়ার আগে তোমাদেরকে তো আমি বলে দিলাম না, এই বিদেশি বেজন্মার বাচ্চার সঙ্গে কোনোদিনও আমার কোনোভাবে কথোপকথন হয়নি। তাহলে এই যে পতিতা বলে, তারপরে আমাদের দেশের কুলাঙ্গার যে বলে যে আমার কথায় ইনফ্লুয়েন্সড হয়ে বা আমি নাকি তাদেরকে বলেছিলাম এই যে আমার বিরুদ্ধে যারা কেস করেছে তাদের বিরুদ্ধে ভিডিও করতে, তাহলে এ কার কথা শুনে ভিডিও করেছে? এ কার কথা শুনে ভিডিও করেছে? একটা প্রমাণ দেখাক যে আমি কাউকে ওই পার্সনদেরকে নিয়ে আমি ভিডিও করতে বলেছি, একটা প্রমাণ দেখাক। তো শোনো, এরা এরকমভাবেই পেছন দরজায় খটখট করে, খোলে, ক্ষমা চায়, ব্যাস বেরিয়ে এসে তারপরে তাদেরকে চাটতে শুরু করে, তাদেরকে নিয়ে পজিটিভ কথা বলতে শুরু করে। আমি কেন করব? আমার ব্যক্তিত্ব যেটা ভেতরে সেটাই বাইরে, সেটাই ক্যামেরার সামনে, সেই জায়গা দিয়ে সেই ব্যক্তিত্ব নিয়েই তো এখানটায় রয়েছি। কেন আমার ব্যাকসাইড দিয়ে ক্ষমা চাইতে হবে যদি আমি মনে করি আমি কোনো ভুল করিনি? আমি যদি মনে করি আমি কোনো ভুল করিনি, আমার কাছে সব প্রমাণ রয়েছে কারোর বিরুদ্ধে, এই যে ম্যান্ডির কথা বলছি, সব প্রমাণ রয়েছে প্রুফ করার জন্য, ক্ষমা চাওয়ার প্রশ্নটা আসে কোথা থেকে? চাটার প্রশ্ন তো বহুত দূর কি বাত, ঠিক আছে? তো সেই কারণেই তোমাদেরকে বলতে আসলাম যে কথায় কথায় এটা বলো বারবার যে সুতপা ভুল করেছে, সেই শাস্তি তো পাচ্ছে, বড় চ্যানেল শাস্তি দিয়েছে, ওরা শাস্তি দেওয়ার কে? বড় চ্যানেল শাস্তি দেওয়ার কে? আর ভুল করেছে কিনা সেটা কি এখনো প্রমাণিত হয়েছে? এইটুকু তোমাদেরকে বললাম, তোমরা যদি শুনে এই কথাটা মানে নিজেদের মাথার মধ্যে ঢোকাও তাহলে খুব ভালো, আর নতবা কিছু করার নেই, তোমাদেরকে এইটুকু বলে দিলাম। এরপর এই কথাটা কি এই ভিডিওতেই বলবো নাকি অন্য ভিডিওতে বলবো? সেটা হচ্ছে আমার বিরুদ্ধে, আমাকে যে আমার বিরুদ্ধে ওই যে সাইবার ক্রাইমে, সাইবার থানায়, হ্যাঁ সাইবার ফোরামে যে আমার বিরুদ্ধে যে কমপ্লেন করে একটা ভিডিও করেছিল না আমাদের ফন্দীপের হচ্ছে জাম্বু, তো সেই সংক্রান্ত কিছু তথ্য তোমাদেরকে আমি দিতে আসছি খুব তাড়াতাড়ি। এই ভিডিওটাতে দিলে অকারণে বড় হয়ে যাবে আর তোমরা স্কিপ করে যাবে, অনেক কিছু মিস হয়ে যাবে, সেই কারণে তোমাদেরকে বলছি না, ঠিক আছে? তো যাদেরকে নিয়ে একসময় এই বিদেশি বেজন্মার বাচ্চা এই ধরনের আঙুল প্রশ্ন তুলে ভিডিও করেছিল, তাকে নিয়ে ওই চ্যানেলের লাইভে বসে তাদের কর্পোরেটর অ্যাডভাইজাররা এর প্রশংসা করেছে। এবার বুঝতে পারছো টার্গেট পয়েন্টে কেন আমি থাকি? কারণ আমাকে কেউ নোয়াতে পারে না। আমি যেখানে তাদেরকে নিয়ে ভিডিও করিনি, তারা কি নোয়াবে আমাকে? কি নোয়াবে, তাই না? সবটাই ফিকশনাল ক্যারেক্টার, মানে কাল্পনিক চরিত্র। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? বাদ বাকি কথা তোমাদের সামনে যখন আসবে আস্তে আস্তে বুঝতে পারবে কেন নোটিশ শুধু আমার বাড়িতেই আসে।